ইস, আরে আসতে, ব্যথা পাচ্ছে না বুঝি? দেখছো, দয়া মায়া বলতে কিছুই নেই তোমার।
ব্যথা পেয়েছো?
না, কোনো ব্যথা পাইনি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পরীক্ষা করি, তুমি কি দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না?
বল, কই না তো।
আচ্ছা বলো তো এখানে কয়টি আঙ্গুল?
তিনটি
ঠিক আছে বুঝেছি, তুমি দেখতে পাচ্ছ না। ঠিক আছে, এই যে আমি তোমার সাথে খেলা করছি। কানা মাছে ভু ভু যাকে পাবে তাকে ছো। এই তো আমাকে ধরতে পারছো না, ধরতে পারছো না।
ধরে নেব। আরে বাবা, ধরে তো নেব ঠিকই।
এই যে আমি গেলাম, ধরো আমাকে।
হ্যাঁ এসো, কাছে এসো। লাইলি দুষ্টুমি করো না প্লিজ, লক্ষ্মীটি আমার কাছে এসো। আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না লাইলি, একটিবার ধরা দাও লাইলি। লাইলি, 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 লাইলি,
কয়েস, কয়েস, তুমি কোথায় হারিয়ে গেলে কয়েস? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না। কয়েস, কয়েস,
লাইলি, কোথায় রইলে প্রাণের লাইলি, আমারে ছাড়িয়া গো লাইলি, আমারে ছাড়িয়া। তোমার কোয়েল খুঁজে তোমার দেখো নায়া শিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া লাইলি।
কয়েস, কয়েস, তুমি কোথায়? কোথায়? কোথায় রইলে প্রাণের কয়েস? দেখো নায়া শিয়া গো, হাই গো, দেখো না। কয়েস, কয়েস, আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। কয়েস, তুমি কোথায় হারিয়ে গেলে? বন্ধু, তুমি আমাকে একটিবারের জন্য দেখা দাও বন্ধু। কয়েস, কয়েস, তোমার ডাকে তোমার লাইলি খুঁজিয়া বেড়ায় গো, হাই গো, খুঁজিয়া বেড়ায়।
লাইলি, লাইলি, এসো এসো প্রাণের লাইলি, দেখো নায়া শিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া। লাইলি তোমার বিহনে লাইলি, সময় যাইছো লিয়া গো লাইলি, সময় যাইছো লিয়া। লাইলি লাইলি
কয়েস, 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 কোথায় রইলে প্রাণের কয়েস, দেখো নায়া শিয়া গো, হাই গো আসো না চলিয়া। কয়েস, কয়েস, তুমি কোথায় গেলে? আমি তো তোমাকে কিছুতেই দেখতে পাচ্ছি না, চলে আসো না। হে তোমার লাইলি তোমার যে খুঁজিয়া বেড়ায় গো, হাই গো খুঁজিয়া যে।
লাইলি লাইলি এসো এসো আজকের লাইলি, দেখো নায়া শিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া। তোমার কয়েক খোঁজে তোমায় বাগানে শিয়া গো লাইলি, বাগানে শিয়া। লাইলি লাইলি লাইলি
তুমি এসেছো? আমি যে তোমাকে তন্ন তন্ন করে খুঁজছিলাম, জানো একটি মুহূর্তের জন্য মনে আমার প্রাণটাই চলে যাচ্ছিল। বলো, তুমি আর এভাবে আমাকে কষ্ট দিবে না। আমি তোমাকে না দেখতে পেয়ে খুব কষ্ট পাচ্ছিলাম।
লাইলি, তুমি কোথায় গেছিলে লাইলি?
আমি তো ওই গাছতলায় গিয়ে লুকিয়েছিলাম।
জানো না লাইলি, চোখের বাঁধন খুলে যখন তোমাকে না পেয়ে আমার কি মনে হচ্ছিল তুমি জানো?
কি কি মনে হয়েছিল কয়েস?
আমার মনে হচ্ছিল আমারই দেহ থেকে যেন আমার প্রাণ চলে যাচ্ছে। লাইলি,
না কয়েস না, আমিও তো তোমাকে হারিয়ে মনে করেছিলাম আর যেন তোমাকে আমি পাবো না, কিন্তু বলো বলো
লাইলি, তুমি জানো তোমাকে দেখার পর থেকে
কি আমাকে দেখার পর থেকে
আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে। তাই তো তোমার নামটি জ্যোতি, তাই তো তোমার
নামটি জ্যোতি সকাল বিকাল সাহায্যে
আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
দূর আকাশে তারায় তারায় দূর আকাশে
ও আকাশে তারাই তারা,
তোমার ছবি এঁকেছি, তারায় তারায় ফুলে ফুলে, ও তারায় তারায় ফুলে ফুলে তোমার ছবি এঁকেছি।
লাইলি তোমার মাঝে আমি যেন
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার
হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে। নীল আকাশে যখন আমি, নীল আকাশে যখন আমি তোমার মুক্তি দেখি,
নীল আকাশে তারায় তারায়,
ও নীল আকাশে তারায় তারায় তোমার ছবি এঁকেছি,
কয়েস তোমার মাঝে,
আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
কয়েস তোমার, তাই তো তোমার নামটি জপি
ও তাই তো তোমার নামটি জপি,
সকাল বিকাল সাহায্যে,
তারাই তারাই ফুলে ফুলে,
তারাই তারাই ফুলে ফুলে
তোমার মুখটি দেখি
কয়েস তোমার,
লাইলি তোমার মাঝে। আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
কয়েস তোমার। সত্যি বলছো তুমি আমার মাঝে হারিয়ে গেছো?
সত্যি লাইলি, হ্যাঁ লাইলি,
আমিও তো তোমার মাঝে হারিয়ে গেছি।
তাই বুঝি
প্রথম যেদিন দেখেছি সেই দিন থেকে আমি তোমার মাঝে হারিয়ে গেছি।
লাইলি।